কি অবস্থা বড় ভাই? সিলেটে লুট হওয়া পাথর এখন ফিরতে আছে সিলেটে। মানে এখন পর্যন্ত দেখলাম যে বারো হাজার ফুট নাকি সিলেটে ফিরছে। যাই হোক, এটা ভালো সংবাদ। কিন্তু এগুলো চুরি করছে কেরা ভাই? এগুলো তো আর জিন ভূতে চুরি হরে না যে জিন জিন ভূতে লইয়ে গেছে, আল্লাহ তো আল্লাহ তারে খাস দিলে দেওয়া করছেন, আল্লাহ পাথর ফিরাই দেন, আল্লাহ পাথর ফিরাই দিয়েছে। ব্যাপারটা তো এমন না, কেউ তো একদম চুরি করছে। প্রকাশ্যে আনেন, এখন ফেসটা প্রকাশ্যে আনেন, একটু সবাই দেখুক যে এরা রাষ্ট্রের চোর, এরা রাষ্ট্রের জিনিসপত্র চুরি করে, দেশের সম্পদ নষ্ট করে। আমরা একটু দেখি, মানে এই দেশে পৃষ্ঠের রুটি চুরি করে যে খায়, হ্যার বিচার হয়, হ্যার গ্রেপ্তার হয়, হ্যার রিমান্ড হয়। কিন্তু এই যে দেশে বড় বড় সম্পদ, যে দেশে বড় বড় যে এই সাদা পাথরের মতো টুরিস্ট স্পট দেয়া সাদা পাথর চুরি করতে গিয়ে একেবারে মরুভূমি বানাইয়ে লাইছে, এই মানুষটা আর আপনারা সামনে আনতে পারেন না। এরা তো একজন আর দুইজন জড়িত না, যে কয়জনই জড়িত থাকুক, আমরা তো সামনে আনতে পারি। এখন তো কেউ দেখলাম না যে গ্রেপ্তার করছেন বা এরা চোর, আপনি সরাসরি কইছেন যে এরা চোর, মানে এগুলো সবাই চিনবে না, এরা চোর, এরা রাষ্ট্রের চোর, এরা দেশের সম্পদ লুট করে, এমন করে এখন তোমার সামনে আনতে পারলেন না। নাটকির পোয়ারা।